ইউভিকা, আজকে কি রান্না করছো? কি রান্না করছো আজকে? আমাকে একটু দেখাও কি রান্না করছো। ইউভিকা কি রান্না করছো দেখি। ওহো, যা পড়ে গেল। ও বাবা, এটা কি? পুঁটি মাছ। পুঁটি মাছ, পুঁটি মাছ রান্না করেছো? পুঁটি মাছের ঝাল করেছো? হ্যাঁ, কি রান্না করেছো? পুঁটি মাছ ঝাল না ঝোল করেছো? আর ওটা কি? দেখি দেখি, এটা কি? চিচিঙ্গা ভাজা। হ্যাঁ, চিচিঙ্গা ভাজা। আর এটা পুঁটি মাছের ঝাল। বাবা, এত কিছু রান্না করেছো। ও বাবা, আমাকে একটু দাও। তুমি একাই খেয়ে নেবে? হ্যাঁ, বন্ধুদের দিয়েছো? হ্যাঁ, বন্ধুদের তো একটুও দাওনি দেখতে পাচ্ছি। একটু খাইয়ে দাও বন্ধুদের, আমাকেও একটু দেবে, ঠিক আছে? এত কিছু রান্না করেছো, আমার তো পুঁটি মাছটা দেখে লোভ লাগছে। হ্যাঁ, তুমি তো একাই খাচ্ছ, আমাকে একটু দাও, আমাকে একটু প্লেটে করে দাও, আমাকে একটু প্লেটে করে দাও। হ্যাঁ, খাই খাই, খাবো। আহ, কি ভালো খেতে, কি সুন্দর হয়েছে চিচিঙ্গা ভাজাটা। ও, তুমিও প্লেটে খাচ্ছ? বাহ, ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ ইউভিকা, ভালো হয়েছে, ভালো হয়েছে ইউভিকা। ও, তুমি আরও খাবে? এই যে তোমার চুড়িটা খুলে গেল তো, হাতের থেকে গয়না খুলে গেল, পরে নাও। বাবা, তোমার সোনার বালা তো দেখতে পাচ্ছি, পরে নাও, পরে নাও। ও বাবা, খুব সুন্দর লাগছে তো তোমাকে। নাও, তোমার ওই বন্ধুদের খাওয়াও একটু, তুমি একা খেলে হবে? হ্যাঁ হ্যাঁ, খেয়েছে, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হুম।